প্রিয় দর্শক শ্রোতা টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে সেই নাম্বারে আপনার টেলিফোন করবেন মোবাইল ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন আশা করি জীবন ঘনিষ্ঠ যে প্রশ্ন আপনার আমাদের করবেন আপনাদের প্রশ্ন উত্তর ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব আমরা আজকে আলোচনা করতে চাই আসলে সারা বিশ্বব্যাপী এখন যে যে জিনিসটি সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে বিষয়টি সেটি হচ্ছে ফিলিস্তিন ইস্যু আজকে ফিলিস্তিনকে কেন্দ্র করে সেই যুগের পর যুগ ধরে মুসলমানদের উপরে যে চরম নির্যাতন নিষ্পীষণের ইস্টিম রোলার চালিয়ে যাচ্ছে ইহুদি এবং চায়েরাবাদী গোষ্ঠী বিশেষ করে ইসরায়েল নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে যেটা নাকি সম্পূর্ণ অবৈধ তারা মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে এবং বর্তমান পরিস্থিতিটা এমন ভয়াবহ আকার ধারণ করেছে যে মুসলমানদেরকে সারা ওই এলাকা থেকে নিশ্চিহ্ন করে দিচ্ছে এবং শিশু অসহায় নারী পুরুষের উপর চরম নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে আমরা এই বিষয় নিয়ে মুক্তার রহমাদের সরাসরি চলে যাই যে এই যে পরিস্থিতি তারা সৃষ্টি করছে বর্তমানে আসলে মুসলমানদের একটা মানে কোনো কথা বলার সাহস হচ্ছে না সারা দুনিয়া কোথায় আজকে বিবেককে কেন জাগ্রত হচ্ছে না কেন আজকে মুসলমানদের পাশে আসলে মুসলিমরাই আমরা দেখতে পাচ্ছি না এর কারণটা কি আলহামদুলিল্লাহ আল্লাহ রাসোলিলবাদ প্রথমত আমি বলতে চাই যে ইসরায়েল আসলে কোনো রাষ্ট্র নাম এটা একটা সন্ত্রাসী এনটিটি কারণ আপনি আমার জায়গা দখল করে নিয়ে গিয়ে বলবেন এটা আমার জায়গাটা তো হতে পারে না এটা তো ওদের জায়গা ছিল না এখানে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত মুসলমানরা তারা অবস্থান করছে এবং তার আগেও যারা এখানে ছিলেন তারাও কিন্তু ইসলাম মুসলিম ছিলেন মানে ইসা আলাইসলামের অনুসারীরা মুসা মুসাইসলামের অনুসারীরা তারা ছিলেন এরা তো প্রকৃত অর্থে মুসা ইসলাম অনুসারী না এরা বরং একটা জায়নবাদী যেটি আপনি বলেছেন এটা একটা সন্ত্রাসী গোষ্ঠী গোটা পৃথিবী জানে এরা সন্ত্রাসী এবং এরা শিশুদেরকে যেভাবে হত্যা করেছে বোম মেরে মানুষকে উড়িয়ে দিচ্ছে পাতার মতো মানুষ ঝরা পাতার মতো মানুষ উপরের দিকে উড়ে গিয়ে আবার মানুষ পড়ে যাচ্ছে মানুষের খণ্ড বিখণ্ড খণ্ডিত বিখণ্ডিত দেহ আমরা পড়ে থাকতে দেখছি শিশুরা মারা সেখানে অ্যাম্বুলেন্সে নাই শুধুমাত্র মানে মানুষকে হত্যা করা হচ্ছে মেরে মানে এরিয়ার পর এরিয়া একেবারে ধ্বংসযোগ্য চালিয়ে দেওয়া হয়েছে। এটা অতীতে মানব ইতিহাসে কখনো এটা ঘটে নাই অটবে এটা একটা বিশাল সন্ত্রাসী মানব ইতিহাসে এরকম বড় সন্ত্রাসী কোনোদিন কেউ দেখেনি এটা এক নম্বর কথা দু নম্বর বিশ্ব হচ্ছে বিশ্ব যারা পরিচালনা করে মোড়ল এই মোড়লদের এখানে রয়েছে নেফাকে বা মোনাফেকে এই মোড়লরা মূলত তাদের ছত্র ছায় এই কাজগুলো তারা করছে এই দু নম্বর বিষয় আর তিন নম্বর হচ্ছে মুসলিমদের দেশে যে সকল সরকারগুলো আছে অধিকাংশ তো পুতুল সরকার এবং এই অধিকাংশ এগুলো এই পশ্চিমাদের পা লেহনকারী পদ লেহনকারী ওদের তোষামতকারী ওদের তোষামত করে কোনোভাবে তারা এখানে আছে এদের অধিকাংশ জায়গায় দেখবেন সেখানে মানুষ তাদেরকে যে নির্বাচন করে অথবা মানুষ যে তাদেরকে সম্মতি দিয়ে তাদেরকে সেখানে বসিয়েছে তা না অধিকাংশ জায়গায় তাদের বিরুদ্ধে কেউ কথাও বলতে পারে না অধিকাংশ জায়গায় অতএব তারা এইরকম এরও এক ধরনের ওই সন্ত্রাসের মদরদাতা নাইলে আপনি রসসনাম যেখানে বলেছেন যে মুসলিমরা হচ্ছে একটা দেহের মতো অথবা একটা দেয়ালের মতো একটা বিল্ডিংয়ের মতো এই বিল্ডিংয়ের একটি ইট আর একটি ইটকে সাপোর্ট করে অথবা দেয়ালে শরীরের একটা অংশ যদি কষ্ট হয় তাহলে অন্য অংশগুলো সাপোর্ট করে এবং একই ব্যথা অনুভব করে এই কি তাদের মাঝে আছে আপনি বাংলাদেশে দেখুন যে আগামীকাল যেটা মানে মার্চ ফর গাজা আমরা কথা বলছি এরকম কি আপনি আরো বেশি কোথাও অধিকাংশ জায়গায় দেখতে পাচ্ছেন অধিকাংশ জায়গায় নাই পর্যন্ত নিশ্চিন্ত মানুষ কোনো কম তাদের কথাগুলো পর্যন্ত বলতে পারে বলতে পারে অথচ এই যে একটা আমরা যেটা মানে ফিলিস্তিন যে রাষ্ট্রের কথা বলছি চারিদিকে অথবা ইসরায়েলের যে সন্ত্রাসী ব্যবস্থাপনার কথা বলছি তার চারিদিকে কেবল মুসলমানরা আছে জর্ডান আছে মিশর আছে তুরস্ক আছে সিরিয়া আছে এদিকে ইরাক আছে ইরান আছে সৌদি আরব আছে মানে এই দেশগুলো এতগুলো দেশ যদি কথা বলে তাহলে ওরা টিকে থাকতে পারে কেউ বলতে পারেন নাইনটিন সিক্সটি সেভেনে আরবরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে পারেনি ঠিক আছে সেই সময়ের কথা একটা ভিন্ন কথা তাহলে এত বছর পর্যন্ত আরবরা বা মুসলিম বিশ্ব কেন তারা অর্থনৈতিকভাবে অথবা তারা মিলিটারিলি অর্থাৎ যদি আমরা বলি সামরিকভাবে কেন তারা শক্তিশালী হয়ে উঠলো না কেবলই এত অর্থ মুসলমানদের যে এত অর্থবৃত্ত এগুলো কেবল ভোগবিলাসের জন্য এবং সেখানকার যারা রাজা অথবা যারা বণিক ধনিক শ্রেণী আছে তারা কেবল ভোগবিলাস করবে তাদের জাতির প্রতি কি ভালোবাসা তৈরি করবে না বা যারা রাষ্ট্র পরিচালনা করে তারা তাদের জাতির প্রতি যে ভালোবাসা আছে এগুলো কি জনগণের মধ্যে ছড়িয়ে দেবে না এই কাজটা তো আমাদের খলিফারা মুসলিম যারা নেতৃবৃন্দ ছিলেন তারা তো যুগ যুগ ধরে কাজ করেছেন আপনি ঠিকই বলেছেন যে আসলে এই যে পরাশক্তি আজকে মুসলিমরাই হওয়ার কথা ছিল কিন্তু সেই সকল রাষ্ট্রশাসক আপনি দারুণ একটি কথা বলেছেন যে তারা আসলে নিজেরাই স্বৈরাচার কিভাবে কিভাবে অন্য আদের পাশে তারা দাঁড়ায় অন্য অন্য স্বয়ংরা যারা তাদেরকে বিরোধিতা করবে কিভাবে কারণ মানুষ তোমাকে আঙ্গুল দেখিয়ে বলবে তুমি নিজেই তো এরকম যে আমরা আসলে কথা শুনছি এবং আমাদের আসলে করণীয়টা কি এখন আমরা যারা এই যে মনে করুন মার্চ ফর গাজা যে কর্মসূচি আগামী কালকে নেওয়া হয়েছে এবং এখানে মুসলিম উম্মাহ সকলে ঐক্যবদ্ধ হয়ে এই যে প্রতিবাদ জানানো এটি একটা কিন্তু দায়িত্ব অবশ্যই এটা এই জন্য যে এটা একটা বড় কাজ কারণ মিডিয়াগুলো বিশ্ব মিডিয়া এটা কভার করবে যখন মিডিয়ায় আসে তখন প্রেশার তৈরি হয় রাষ্ট্রের প্রধানদের উপর প্রেশার তৈরি হয় জনমত তৈরি হয় যেমন ধরুন আমেরিকাতে একজন টিকটকার নারী তিনি ফিলিস্তিনের ওই ঘটনাগুলি দেখে কে গোটা আমেরিকা যুগে বিশ্ববিদ্যালয়গুলো উত্তান হয়ে গেছে এই যে এখন ডোনাল্ড ট্রাম্পের উপর বিশাল বড় একটা প্রেসার তৈরি হয়েছে তখন সে কিন্তু এখন সামনে মানে পদক্ষেপ নিতে সে ভয় পাবে ঠিক এইরকম একটা আমার দুই নম্বর বিষয় হচ্ছে আমরা একটা প্রেসার তৈরি করছি দুই নম্বর আমাদের কষ্টের কথা আছে না আমরা কষ্টের কথা বলবো না জানাবো না আমাদের কষ্টের কথা আল্লাহর কাছে কমপক্ষে তো আমাদের মাহাজিরাতে নিল রব বিহীম রব বিকম আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ আমরা এর বেশি কিছু করার ছিল না আমাদের চালিয়ে যেতে হবে আমরা আসলে আমরা এই বিষয়গুলো তো চলছে এ রানিং বিষয়গুলো আমাদের উত্থাপন করি কিন্তু আমরা ইনশাল আলোচনা করি এরপর আরও কিছু বিষয় আছে যেমন ধরেন এই আমাদের বিগত সময় রমজান মাস চলে গেল এরপর রমজানের পরবর্তীতে ঈদ

আকস্মিক যেও যদি আমি তো ভুলতে যদি রুকতে যদি সুবহানাল রাব্বিল আজিম ন্যূনতম তিনবার পলা লাগে হ্যাঁ যদি ভুলেতে যদি দুইবার বলি এদিক কি আমার হবে কি না আচ্ছা আচ্ছা অনেক ধন্যবাদ আমরা বসে জি জি আমরা বুঝতে পারি জি মতো আসলে উনি প্রশ্ন উত্তর আমরা দিব ইনশাআল্লাহ তবে আমরা যে আলোচনাটা করলাম সেটি যদি আপনি একটু উত্থাপন করেন আমরা একেবারে আপনি ঠিক বলেছেন আল্লাহ সব হানুয়াত রমাদান মাস কেন আমাদেরকে দিয়েছেন এই জায়গাটি আমাদের অবশ্য বোঝা দরকার তাইলেই আমাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে রমাদান মাস আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আমরা যেন গত এগারোটি মাস জুড়ে আমরা যে ধরেন এক এমন জীবনযাপন করি যেগুলো উশৃঙ্খল জীবনযাপন করে অথবা আল্লাহর পথে আমাদের নিজেকে আমরা পরিচালনা করি নি রমাদান মাস আল্লাহ তালা দিয়েছেন আমরা যেন আল্লাহর পথে আবার ফিরে আসি অথবা এর মধ্যে আমাদের বিচ্ছুতি হয়েছে এগুলো আমরা যেন ক্ষমা পেয়ে নেই তাইলে এরপরের পথ চলে যেন আমরা ঠিক করে নেই এবং এটা এক ধরনের ট্রেনিং পিরিয়ড যেটি আল্লাহ তালা বলেছেন আল্লাহ তার তাকুন তাকুয়া মানে কি আল্লাহকে ভয় পাওয়া মানে এইরকম একটা অনুভূতি একটি মাস জুড়ে অব্যাহতভাবে একটা ট্রেনিং মাধ্যমে যেন পরবর্তী পথ চলাগুলো আমরা ঠিক করে নিয়েছি কারণ আমি কোনো জায়গায় ট্রেনিং নিলাম আমার পরের পারফরমেন্সগুলো যদি ভালো হয় এই কারণে ট্রেনিং নেওয়ার পরে দেখা গেলো আমি আগের মতোই আছি তাহলে কোথাও আমার চাকরিও থাকবে না আমি যেখানে চাকরি করতাম তারা ওই আমার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করে এক মাস আমার জন্য তারা খরচ করলো ব্যয় করলো আবার আমাকে তারা এর জন্য অনারিয়মো দিল এরপরে দেখা গেলো আগের মতো এই পারফরমেন্স হলে আমার চাকরি থাকে না তাহলে আল্লাহ তালার বান্দা যখন আমরা রমাদানে অনেক বেশি আল্লাহর বন্দিকেই আমরা করেছি তার বান্দা হিসেবে আমাদের নিজেকে পরিচয় করিয়ে দিয়েছি আমরা সেখানে এক্সট্রা

যে এত আবাদত এই আবাদতগুলো একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কেবল আবাদতে থাকে এই যে আবাদতের মধ্যে আমাদের সময়গুলো এই সময়গুলোকে কেবল আমরা রমাদানে কেবল কাটাবো এর বাইরে কি আমাদের এই সময়গুলো আবাদতের জন্য কাটাবো না এই কারণে সালফে সাহলিন তারা বলতেন লা কোন রমদানি এন ওয়ালা কোন রব কোন রব্বানি তোমরা রমজানের এবাদতকারী হো না তোমরা আল্লাহর এবাদতকারী হও আল্লাহ তো কেবল রমজানে থাকেন না তিনি তো রমজানের পরেও তোমাদেরকে জীবন দেন খাদ্য দেন পানীয় দেন তোমাদের বেঁচে থাকার উপকরণ দেন তোমাদেরকে তিনি সৃষ্টি করেন তোমাদেরকে তার কাছে হবে তিনি এবং জাহান্নাম তিনি মালিক তাহলে তিনি তো রমাদানের পরেও তোমাদের হিসাব নেবেন কেবল কি রমাদানের হিসাব নেবেন অর্থাৎ রমাদানের পরেও রমাদানের আগে যে এবাদতগুলো করেছি এই আবাদতগুলো যে আমরা রমাদানের পরেও করি দুই নম্বর বিষয় হলো যে রমাদানের আবাদতগুলো আমাদের কবুল হয়েছে কিনা তার প্রমাণ কি প্রমাণ হল রমাদানের পরে ওই আবাদতগুলো করা যদি রমাদানের পরে ওই আবাদত না করি তাহলে নিশ্চিত থাকতে হবে যে ওই আবাদত আল্লাহ কবুল করেন না কারণ আল্লাহ তারা কি করেন তিনি আমাদের যদি কোনো আবাদতে তৌফিক দেন তাহলে ওই আবাদত যেন আমরা সবসময় করি এটি আল্লাহ সু ভানু তারা চান আর এই চাওয়াটা যদি আমরা পূর্ণ করি প্রত্যাশাটা পূর্ণ করি আল্লাহর এই

মানে এটা কারণ কি কারণ হচ্ছে যে আল্লাহ তালা যে আবাদত আমাদের রামাদানে করেছি এটা ঈদের দিনে যেন ওইটা দিয়েই শুরু হয় এর ব্যতিক্রম আমাদের এক মানে বিচিত্র এক অন্যরকম সৃষ্টি হয় জি আমাদের সমাজে সেটি হচ্ছে যে আমরা ঈদের নামাজ পড়লাম পড়ার পর শুরু হয়ে গেল আমাদের সিরিয়াল দেখা জি গান বাদ্য সিনেমা প্রত্যেকটা চ্যানেল যেই চ্যানেলগুলো যেই যোগাযোগ মাধ্যমগুলো সারা রমজান মাসব্যাপী হুজুরদেরকে নিয়ে আলেমদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত মানে দোয়া মোনাজাত চোখের কান্না সব কিছুই করলো সেই চ্যানেলগুলোই আবার শুরু করলো সাত দিন ব্যাপী দশ দিন ব্যাপী ঈদের উপলক্ষে একটা বিশাল উৎসব যেখানে শুধুই অশ্লীলতা শুধুই অন্যায় শুধুই পাপ জি এই যে জিনিসগুলো পরিবর্তন মানে একই মোরকে আবার ভিন্ন রকম চিত্র এটিকে আপনি কিভাবে এটার এক নম্বর কথা হচ্ছে যে আমাদের দুর্ভাগ্য হলো নাইনটিনটি এর পর থেকে আমাদের এই অঞ্চলে সংস্কৃতি নামক যে জিনিসটি আছে এটা পুরাটা দখল করে রেখেছে যারা ধরুন কলকাতা ভিত্তিক বা ভিত্তিক যে সকল সংস্কৃতি এই সংস্কৃতি যারা লালন পালন করত তারা এটা দখল করে রেখেছে ফলে আপনি সংস্কৃতির অঙ্গনে যা দেখবেন এগুলো অধিকাংশ হচ্ছে কি যাদের এই চিন্তাভাবনা অপসংস্কৃতি বলা যারা এগুলোই সংস্কৃতি না এক্সাক্টলি এই অপসংস্কৃতিকে তারা আমাদের দেশে দেখেন সংস্কৃতি মানে গান গান করবে করবে পালা থাকলে তো রমাদানের সংস্কৃতি দেখায় না টেলিভিশন রমাদানি যেগুলো দেখিয়েছে এগুলো তো সংস্কৃতি অতএব সংস্কৃতি তো আছে তার মানে এই সংস্কৃতির নামে এই জায়গাটাকে হাইজ্যাক করে নিয়েছে এক ধরনের লুটেরা অথবা এক ধরনের এক লোক যারা এই এই সংস্কৃতিকে তারা শুদ্ধ সংস্কৃতি যারা লালন আমরা ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আলোচনা হচ্ছিল যে আসলে এই জিনিসগুলো যদি আলোচনা না হয় তাহলে কিন্তু সমাজ সংশোধন হবে না আমরা নিজেরাও সংশোধিত হতে পারবো না এবং যেভাবে ইচ্ছে সেভাবেই চলে যাবে আমরা গুরুত্বপূর্ণ আরও কথা শুনবো প্রশ্ন উত্তর নেব প্রশ্ন শুনবো ইনশাআল্লাহ উত্তর শুনবো আপনার একটি বিরতি নেবার প্রিয় দর্শক আপনারা দেখছেন ইসলাম সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে সময় হয়েছে একটি ছোট্ট বিরতির এবার বিরতির পর আবারও ফিরে আসবো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন দেখছেন ইসলাম ও সমাধান বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে আমরা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করছিলাম আমরা আবারও চলে যাচ্ছি অধ্যাপক মাওলানা মুখতারা আমাদের কাছে যে তারা আমরা আলোচনা করছিলাম যে বিষয়গুলো নিয়ে যে আমরা সেটি যদি আলোচনা করি বিশেষ করে রমজানের পরে আমাদের এবাদতগুলো আমলগুলো আসলে সামাজিক এমন একটা অবস্থান সৃষ্টি হয়েছে আর ডক্টর আল্লামা ইকবাল একটা সুন্দর কথা বলেছে যে মসজিদ মেহে হাম নামাজ পড়ু হোটেল ভি শরাব পিহু শয়তান ভি রাজি রেহে রহমান ভি নারাজ না হো মসজিদে গিয়ে পড়ো হোটেলে গিয়ে খাও আর রহমান তিনিও যেন রাজি খুশি থাকেন যেন অসন্তুষ্ট না হয় এই যে একটা দৃষ্টিভঙ্গি এটি কিন্তু আমরা করি যার কারণে আমরা কিন্তু আহ মানে সব কাজগুলো করতে চাই একজন মুসলিম দাবি করতেছি অথচ আবার আমরা মানে ইসলাম বিদেশি কাজের সাথে আমরা জড়িত আবার অশ্লীলতার সাথে জড়িত এগুলো এগুলো কিন্তু আমাদের থেকে বিরত থাকার আপনি যে শিশুটি আগে তুলেছিলেন সেখানে একটু আদা আর অল্প একটু কথা বলে রাখি তাহলে যে যারা সংস্কৃতিকে লালন করেন অথবা সংস্কৃতি চর্চা করেন তাদের মধ্যে সচেতনতা তৈরি করে দেওয়া দরকার যে এই আবহমান চলে কাল চলে ধরে চলে আসে অথবা অন্য কাছ থেকে ইম্পোর্টের যে সংস্কৃতির ধারণা এর বাইরেও কিন্তু ইসলামের সংস্কৃতি আছে এবং সেটি অনেক সুন্দর সেটা পরিশুদ্ধ বিশুদ্ধ সেটা মানুষের মধ্যে নৈতিকতা তৈরি করে দেয় মানবতা তৈরি করে দেয় মূল্যবোধ তৈরি করে পরিবারগুলোকে সংহত রাখে ভালোবাসা তৈরি করে পিতা মাতা সন্তান সন্ততি পাড়া প্রতিবেশীর প্রতি দায়িত্ব কি এগুলো বলে অতএব এই জাতীয় সংস্কৃতি যেন আমরা নির্মাণ করি এবং এই জায়গায় আলেমদেরও একটা দায় আছে আলেমরাও কিন্তু এই সংস্কৃতির এরকম ধারণাগুলো মানুষের কাছে উপস্থাপন করা দরকার যে বিশুদ্ধ সংস্কৃতি এর প্যারাল বিশুদ্ধ সংস্কৃতিও আছে তাইলে আমাদের সংস্কৃতি কর্মী যারা তারা তখন বুঝবেন না আদারওয়াইজ তাদেরকে তো ট্রেনিং দেওয়া হয় না ফলে তাদেরও এখানে অনেক মানে বলতে পারি তাদের দোষ আছে আবার তাদেরকে আমরা ট্রেনিং দিই না বা তাদেরকে আমরা এটা জানাই না এখানে আমাদেরও ব্যর্থতা আছে সে কারণে এই মিডিয়াগুলোকে এরকম বিভিন্ন আয়োজন করে দেওয়া রমাদানে আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি ইসলামিক প্রোগ্রাম করার জন্যে কিন্তু এর বাইরে তো আমাদের দায় আছে অথবা এর বাইরেও যেন আমরা এরকম আরও কিছু নতুন চমৎকার কিছু আয়োজন টেলিভিশনের মাধ্যমে উপস্থাপন করতে পারি আলেমদের কিন্তু এই দায় আছে বা ইসলামিক সংস্কৃতি কর্মীদেরই দায় আছে জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের মূলত একটা সংস্কৃতি মানে হচ্ছে একটা মানুষের পরিবর্তন আনার জন্য চেষ্টা এবং সাধনা করা এবং আপনার মানুষের তাহজিব তামাদ্দন কালচার এগুলোর ক্ষুধা কিন্তু এটাও জি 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 এটি এবং এটি নবী ইসলাম কিন্তু যখন তিনি মদিনায় ইসলামী স্টেট কায়েম করেছিলেন তখন কিন্তু ইসলামী সংস্কৃতি নিয়েও ওনার ভালো একটা আহ্বান ছিল কবিদেরকে তিনি ভালোবাসতেন গজল সন্ধ্যা করতেন মু হাসান বিন সাবিদকে স্পেশাল আপনার মেম্বারের ব্যবস্থা তৈরি করে দিচ্ছেন স্টেজের ব্যবস্থা করেছি এই যে এটা সংস্কৃতি আপনার কাছে এখন আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই জিনিসগুলোকে পালন করার জন্য এখন আমাদের বিশেষ ইসলামের সাথে থাকার একটা প্রবণতা এটি কিন্তু একটা অত্যন্ত জরুরি আলহামদুলিল্লাহ অবশ্যই এটি থাকা জরুরি এবং এই কারণে মানুষ তাদের মৌলিকভাবে তাদের মূল উদ্দেশ্য কি লক্ষ্য কী কেন তারা পৃথিবীতে জীবনযাপন করছে এটা যদি মানুষ জানে তাহলে কেবলমাত্র রমজানে আল্লাহর আবাদত করবে না রমজানের বাইরেও মানুষ আল্লাহ সু হানুমাতালার ওই ট্রেনিংয়ের উপর ভিত্তি করে করবে রমাদানের বাইরে মানুষ আল্লাহকে ভুলে যায় এটা শয়তান একটা চ্যালেঞ্জ শয়তান তো রমাদানে বন্দি থাকে যেহেতু হাদিসে সে স্পষ্ট কথা শয়তান বন্দী থাকে ফলে রমাদানে মানুষ অপরাধ কম করে অপরাধ প্রবণ কম হয় যারা অপরাধ করে তারাও কিন্তু কম অপরাধ করে রমাদানের বাইরে এসে যখন শয়তান মুক্ত হয়ে যায় তখন সে মানুষকে দিয়ে ঠিক রমাদানে যে কাজগুলো করতে পারেনি বা করাতে পারেনি এগুলো সে আর অনেক বেশি মানুষকে দিয়ে করায় সে কারণে মানুষের মধ্যে তাকুয়া যদি ডেভেলপ করে তাকুয়া এক ধরনের অ্যান্টিসেপ্ট মতো এটা একটা বডির চারিদিকে একটা বড় দেয়াল তৈরি করে দেয় যে তখন আর শয়তান আমাদেরকে আক্রমণ করতে পারে না এই অভেদ্য ওয়াল তৈরি করা আমাদের নিজেদের জন্যেই প্রয়োজন কারণ আমরা যখন শয়তান আনুগত্য করি আল্লাহর আবাদত না করে তখন আমাদের নিজের আমরা ক্ষতি করি আমাদের নিজেকে আমরা যার নামের উপযুক্ত করে নেই এই দুনিয়া তো আমরা তখন বিভিন্ন ধরনের বিপদের মধ্যে পড়ে যাই কেউ যদি চুরি করে সে কেউ অন্যের ক্ষতি করে তার নিজের ক্ষতি করে কয়েকদিন পরে পুলিশ তাকে ধরবে অথবা ধরুন তাকে আইন প্রয়োগকারী সংস্থা তাকে ধরবে তাকে শাস্তি প্রদান করবে তাকে পিটাবে মানুষ তাকে মানে ধরে ইয়ে করবে তার বদনাম হবে তার অসম্মান হবে সমাজে তার মানে ব্যক্তি তার নিজের ক্ষতি করছে কিন্তু শয়তান কিন্তু তাকে দিয়ে এই কাজটি করাচ্ছে ক্ষণিকের জন্য তাকে ভুলিয়ে দিচ্ছে যে সিকোয়েন্স বা হতে পারে আমরা যদি আল্লাহ আনুগত্য না করি আমাদের নিজের ক্ষতি করছি এই ইস্যুটি মানুষের বোঝা দরকার তো সেই কারণে আমাদের পরিবারগুলোতেও আমাদের এই এই অবাদতগুলো চর্চা রাখা দরকার যেমন রামাদান আমরা এক মাস তো আমরা তার নামাজ পড়ার জন্য উঠছি তাহলে আমরা এখন কেন উঠবো না এখানে পিতামাতা দায় আছে হয়তো যারা মুরব্বী আছেন সমাজে

ঠিকই বলেছেন আসলে এই যে মানে ইবাদতের প্র্যাকটিসটা যেহেতু রমজান মাস পার হয়ে আমরা আজকে প্রথম আমরা লাইভে আজকে অংশগ্রহণ করছি আপনাকে নিয়ে তো সব মিলে আমাদের উচিত হচ্ছে যে আমাদের ওই প্র্যাকটিসটা রেগুলার চালিয়ে যাওয়া তাহলে কিন্তু আমাদের দেহ এবং অন্যান্য আল্লাহর দিকে আমরা সবসময় রুজু করি আমাদের শরীরটাও কিন্তু তৈরি আল্লাহর মধ্যে শরীরটা ভালো থাকে শরীরটা তৈরি আমরা ঠিকই বলছি সবশেষে আমরা আরেকটু বিষয়টি করতে চাই যে আগামীকাল যে মার্চ ফর গাজা যে আহ্বান জানানো হয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা মুসলমানের অংশগ্রহণ করা একান্ত জরুরি এখানে এই এইটাকে কেন্দ্র করে কিন্তু আপনার ইসলাম বিদ্বেষী মহলও কিন্তু সচেতন আছে বাংলাদেশে আমরা মনে করব না যে সব সবাই যে একেবারে ইসলামের পক্ষে হয়ে ফিলিস্তিনের পক্ষে হয়েই কাজ করছে ফিলিস্তিনের বিপক্ষে কোনো লোক না ইসরায়েলের সেই গোষ্ঠীটাও কিন্তু এখানে সোচ্চার আছে এবং তারা দীর্ঘকাল পর্যন্ত এখানে ক্ষমতায় থেকে তারা কিন্তু শোষণ এবং নিপীড়ন চালিয়ে যাচ্ছিল সেরকম করেই মানুষের উপর মুসলমানদের উপর নির্যাতন সেটাই আমরা দেখেছি সেই স্বৈরশাসক বিদায় নিয়েছি কিন্তু তারা কিন্তু এখন রয়েছে সেই জায়গাতে কালকের যে প্রোগ্রাম যে কর্মসূচি আছে সেই ধ্বংস করার জন্য করার জন্য তারা কিন্তু অনেক রকমের কর্মসূচি আমরা আমরা শুনতে পাচ্ছি সারা দেশ থেকে বিভিন্নভাবে তারা এসে এই কর্মসূচিকে ভলনটিতে করার একটা প্রচেষ্টা থাকতে পারে এ ব্যাপারে আমরা আসলে কি করণীয় আমরা কীভাবে এই অনুষ্ঠানকে সুন্দর করতে পারি সফল করতে পারি একেবারে প্রথম কথা হচ্ছে আপনি কথা আগে ঠিকই বলেছেন কারণ এর আগে আমরা দেখেছি যে যখন এই জাতীয় আয়োজন হয়েছিল মানে বিভিন্ন মিসেল হয়েছিল নৃত্যকার সেখানে কিন্তু এরকম কুচুকরি মহল তার ঢুকে গেছে এবং বাংলাদেশের বিভিন্ন স্থাপনা যেগুলো বাংলাদেশের মানুষেরই

আপনার যদি কোনো ব্র্যান্ড ভালো না লাগে আপনি যদি অথেন্টিক সোর্সে জানেন যে এই ব্র্যান্ডটা মানে মুসলমানদের ব্র্যান্ড না বরং এটা ইহুদিদের ব্র্যান্ড যদি আপনার মনে হয় তার সেটা কেনবেন এটা আপনার দায় কিন্তু আপনি আরেকজন এটা ভাঙবেন এটা কিসের উপরে ভিত্তি করে এটা কি শরীর অনুমোদন দিয়েছে আরেকজন কাফের সম্পদকে নষ্ট করার কোনো অধিকার আমার আছে নো কোনো অধিকার নাই আমার শত্রু সম্পদ অংশ করার কোনো অধিকার আছে কোনো অধিকার নাই এর জন্য আরও কাছে জবাবদি করতে হবে এবং আপনি পত্রপত্রিকা দেখেছেন যে কারাই কাজগুলো করেছে তাদের আইডেন্টি কিন্তু বের হয়েছে ফলে এগুলো একদল কুচুকরি মহল আছে তাদের যে রাজনৈতিক স্বার্থ আছে এটাকে মানে এটাকে চরিতার্থ করার জন্য তারা এই কাজগুলো করছে এবং এখনও আপনি যেটা বললেন বিভিন্ন পত্রপত্রিকা বা নিউজে এরকম সংবাদ আসছে যে আগামীকালের মার্চ ফর গাজাকে সেখান থেকে এরকম একটা স্যাভটেজ করার জন্য একদল কুচুক্রি সারা বাংলাদেশ থেকে তারা ঢাকায় একত্রিত হওয়ার চেষ্টা করছে এক্ষেত্রে আমাদের যারা ভলান্টিয়ার আছেন তারা অ্যাক্টিভ রাষ্ট্রের যেই মানে দায়িত্বশীল যারা আছেন আইন প্রয়োগকারী সংস্থা তারাও প্রচন্ড অ্যাক্টিভ এখানে যারা মানে যারা গোয়েন্দা সংস্থা আছেন তারাও কিন্তু অ্যাক্টিভ অতএব কেউ এটা করে পার পাবে না ইনশাল্লাহ এটা হলো এক নম্বর কথা আর দু নম্বর কথা যে আমরা চাই যে এটা সফল করুন কারণ বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে না যে সবাই মিলে আমরা করছি আচ্ছা ফিলিস জন্য আপনার তো কাঁদতে হবে মানুষ হলে কাঁদবে দল মত নির্বিশেষ সবাই কিন্তু তারা কিন্তু এটা আসে অথচ সুতরাং এই ধরনের একটা ভালো কর্মসূচি এটা যেন সফল হয় সুন্দর হয় সার্থক হয় সেটার জন্য কিন্তু আমাদের পরিকল্পনা যেমন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা নিচ্ছেন ইনশাল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি এবং সব মিলে এটা যেন সফল হয় সেই জন্য আমরা এই আয়োজন থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ এটিকে সফল করবো আশা করছি আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন বক্তব্য দিয়েছেন প্রশ্নের উত্তর দিয়েছেন বৈশ্বিক টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক শ্রোতা আসলে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে যে আমাদের বিবেক যদি জাগ্রত না হয় তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের মানসিকতা যদি আমাদের চেঞ্জ করতে না করি না পারি তাহলে কিন্তু আমাদের চিন্তাধারাটা কিন্তু আমাদের অন্যরকম হয়ে যাবে যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসী যত কার্যকলাপ সৃষ্টি হয় কিন্তু বিবেকের ধ্বংসনে আমরা কিন্তু আমরা লাঞ্ছিত হয়ে যাই যার কারণে এই কাজগুলো আমরা করি আমরা কখনোই কোনো ধ্বংস করব না যত ইহুদি থাক খ্রিস্টান থাক নাসারা থাক আমরা দেখব আমরা অত্যন্ত সুকৌশলে আমরা সেটাকে আমরা কাজ করব ইনশাআল্লাহ যাতে সবাই আমরা মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো শক্তি আমাদেরকে দমাতে পারবে না এই জন্য নবীলামের সেই জিনিস দিকে আমাদের ফিরে যেতে একদিন আরবে সেই অন্ধকার উষার মরুতে হেরার যে অনির্বাণ দীপ্ত শিকা জারিয়েছিলেন বিশ্বের সর্বকার সর্ব সর্বশ্রেষ্ঠ মহামারব জোনি মোহাম্মদ রসুল্লাহ সালাল্লাহ ওয়ালাহি সাল্লাম আসুন আমরা সেই আলো এবং আদর্শের প্রতি পূর্ণ আস্থা রেখে আমরা সামনে এগিয়ে যাই আগামীকালের যে আয়োজন করা হচ্ছে মুসলিমরা ঐক্যবদ্ধ হবে সেটিকে আমরা অনেক ধন্যবাদ জানাই সাধুবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি Musica